আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মর্মদার আসছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা সাকসিড। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটি প্রতিদিন আমি একটা করে গাড়ি দিই। এই গাড়িগুলো আমি এ টু জেড দেখানোর চেষ্টা করি। গাড়ি অনেক আছে, কিন্তু একটা দেওয়ার কারণ উদ্দেশ্য হচ্ছে সেটা হচ্ছে আপনারা যদি এ টু জেড গাড়িটা দেখতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়ি না বাড়িয়ে যদি গাড়িটা দেখানো শুরু করি, দেখেন গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং আপনার হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি হেডলাইট। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে বন্ধুরা। দেখেন সামনের শো গ্রিলটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার নাম্বার প্লেটটাও কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা পাবেন না। দেখেন আপনার সামনে পিছনে কিন্তু স্মার্ট স্টিল বক্স বাম্পার পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা গাড়ি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, একবার সব কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে বন্ধুরা। দেখেন পনেরোশো অল অপশন অটো, চারটা দরজায় কিন্তু অটো। বোনাটের ভিতরটা দেখেন একবারে অরিজিনাল কালার, হ্যাঁ, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই। আর সিএনজি করা আছে। দেখেন সাইডগুলো, চাকাগুলো দেখেন, চারটা চাকাই কিন্তু নতুন আছে, চারটা চাকায় নতুন স্মার্ট অ্যালোরিং পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা রেন সেট কিন্তু বন্ধুরা অরিজিনাল আছে। দেখেন আপনার এইগুলা দেখেন লুকিং গ্লাস, অরিজিনাল যে লুকিং গ্লাস সেগুলা কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন ইন্টেরিয়রটা কত সুন্দর, অল অপশন অটো। দেখেন মোটামুটি রেডি করা আছে, রেডি টু ড্রাইভ, আপনি নিয়েই চালাতে পারবেন। দেখেন দরজার চুকাগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে, এদিকে যে স্টিকারগুলো দেখেন সবগুলো কিন্তু ফ্রেশ আছে বন্ধুরা। দেখেন ভিতরটা, আর এটা কিন্তু চার দরজায় অটো, হ্যাঁ এটা কিন্তু চার দরজায় অরিজিনাল অটো আছে। দেখেন পয়েন্টগুলো একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দেখেন ব্যাকলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি অরিজিনাল ব্যাকলাইট। পিছনের শোটা দেখেন, আপনার অরিজিনাল যে ওয়াইপারটা সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনার টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। দেখেন এই জিনিসগুলো দেখেন, আপনার প্রোবক্স সাকসিডের এই জিনিসগুলো মেনে দেখেন একবার ইনটেক আছে সব, কোনো কোথাও কোনো খোলা কাটা বা ভাঙা মশলা কোনো কিছু নেই। দেখেন দেখে তো একবারে ফ্রেশ।
দেখেন লেফট সাইডটা কত সুন্দর, কালারটাও কিন্তু অনেক চমৎকার একটি কালার। দেখেন চাকাগুলো নতুন চাকা, হ্যাঁ প্রত্যেকটা রেন সিটি কিন্তু একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে অরিজিনাল আছে। সামনে পিছনের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর একটা গাড়ি। এছাড়া আমাদের কাছে প্রোবক্স আছে, নয়ের প্রোবক্স আছে, আপনার তিনের প্রোবক্স আছে, বারোর সাকসিড আছে, ঠিক আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, এসি ভিন্টেজ এল সিলেকশন আছে, টয়োটা এক্স করোলা আছে, তারপরে টয়োটা এস এক্সটা করোলা আছে, তারপর নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপরে আপনার মাজদা এক্সেলা, পাসো সিটি, টয়োটা অ্যাভেঞ্জা, রাশ, টাটা ন্যানো, টয়োটা কর্সা, অনেক গাড়ি আছে বন্ধুরা। Suzuki Alto K ten, Suzuki Alto, Suzuki Zen, Suzuki WagonR, অনেক গাড়ি আছে, আপনারা আসলে দেখতে পারবেন বন্ধুরা। আর এই গাড়িটির দামের ব্যাপারে যদি বলি, আপনারা কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন মেহরবানি করে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র আপনার আট লক্ষ আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।